প্রেসিডেন্সি কলেজের ক্যান্টিনে কয়েকজন বন্ধুর মধ্যে একদিন তুমুল তর্ক। কোনো নামী পত্রিকা থেকে এক বন্ধুর লেখা অমনোনীত হয়ে ফিরে এসেছে। রেগেমেগে সেই বন্ধু বলে বসলেন, বড় পত্রিকাগুলো নামী লেখকদের লেখা ছাড়া কিছু ছাপায় না। সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে উঠলেন আর এক বন্ধু, বললেন, এমন হতেই পারে না, তোমার গল্প ভালো হয়নি বলেই ছাপেনি, পছন্দ হলে নিশ্চয়ই ছাপত। বন্ধুও পাল্টা বললেন, প্রমাণ করে দেখাতে পারবে? তাকে ভুল প্রমাণ করতে মাত্র তিন দিনের মধ্যে লিখে ফেললেন একটা গল্প। তবে গল্পের শেষে নিজের আসল নাম প্রবোধ কুমারের বদলে ডাকনামটাই লিখে দিলেন পাঠিয়ে। কিছুদিনের মধ্যেই সেই গল্প ছাপা হলো বিখ্যাত বিচিত্রা পত্রিকায়। পাঠক মহলে তুমুল সাড়া ফেলল সেই লেখা। এমনকি সম্পাদক উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় নিজেই পারিশ্রমিক নিয়ে হাজির হলেন নতুন লেখকের বাড়িতে। সেদিনের সেই লেখকের নাম মানিক বন্দ্যোপাধ্যায়। বন্ধুদের ভুল প্রমাণ করতেই তাঁর লেখালেখির সূত্রপাত। যদিও কালক্রমে তিনি হয়ে উঠলেন বাংলা সাহিত্যের এক অমূল্য সম্পদ। উনিশশো আট সালের উনিশে মে মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম বিহারের সাঁওতাল পরগনার দুমকা শহরে। পিতৃদত্ত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, ডাক নাম মানিক। গায়ের গাঢ় কালো রং দেখে আঁতুর ঘরেই তাঁর নাম রাখা হয় কালো মানিক। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কালো মানিকের কালো গেল খসে, পড়ে রইল শুধু মানিক। উনিশশো ছাব্বিশ সালে মেদিনীপুর জেলা স্কুল থেকে ম্যাট্রিক ও উনিশশো আঠাশ সালে বাঁকুড়া ওয়েসলীয় মিশন কলেজ থেকে আইএসসি পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হন তিনি। এরপর কলকাতার প্রেসিডেন্সি কলেজে গণিত বিষয়ে ভর্তি হওয়া। ছাত্রাবস্থায় বন্ধুদের সঙ্গে বাজি ধরে গল্প লেখার সূচনা। তবে প্রথম গল্প অতসী মামি লেখার অনেক আগে ষোলো বছর বয়স থেকেই তিনি কবিতা লেখা শুরু করেন। তাঁর প্রথম দিকের কবিতাবলী তথা আদিতম সাহিত্য চর্চার কিছু নিদর্শন রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের কবিতা নামের বইয়ে। কলেজে পড়ার সময়ই বাম রাজনীতিতে হাতে খড়ি, ফলস্বরূপ পরপর দু বছর বিএসসিতে ফেল। ভাইয়ের রাজনীতিতে যুক্ত হওয়া ও সাহিত্য চর্চার খবর কানে গেল দাদার। চিঠিতে ভাইকে লিখলেন, তোমাকে গল্প লিখতে আর রাজনীতি করতে পাঠানো হয়নি, তাই পড়াশুনোর খরচ পাঠানো আমার পক্ষে আর সম্ভব নয়, নিজেরটা নিজেই দেখো।
প্রত্যুত্তরে মানিক জানালেন, আপনি দেখে নেবেন, লেখার মাধ্যমেই একদিন আমি বাংলার লেখকদের মধ্যে প্রথম সারিতে স্থান করে নেব। রবীন্দ্রনাথ শরৎচন্দ্রের সমপর্যায়ে ঘোষিত হবে আমার নাম। তখনই ঠিক হয়ে গিয়েছিল মানিক বন্দ্যোপাধ্যায়ের নিয়তি। আর এভাবেই শুরু তার সংগ্রামী জীবনের। দিনরাত এক করে নাওয়া খাওয়া ভুলে মানিক তখন শুধু লিখছেন আর প্রকাশকদের দরজায় ঘুরছেন। উনিশশো তেত্রিশ সালে কলকাতায় এলো এক বিখ্যাত পুতুল নাচের দল। তা দেখে তিনি এমনই মুগ্ধ হলেন যে সেই প্রেক্ষাপটে জীবনের রঙ্গমঞ্চকে তুলনা করে লিখে ফেললেন পুতুল নাচের ইতিকথা। কয়েক বছরের মধ্যেই উনিশশো ছত্রিশ সালে প্রকাশিত হল তাঁর আরেক কালজয়ী উপন্যাস পদ্মা নদীর মাঝি। বঙ্গশ্রী পত্রিকার সাপ্তাহিক বিভাগে সহকারী সম্পাদক হিসেবেও কাজ পেলেন এরপর। কিন্তু পুরোদস্তুর সাহিত্যকর্মে মন দেবেন বলে সেই চাকরি ছেড়ে দিলেন কিছুদিন পরেই। একের পর এক লিখে চললেন শহরবাসের ইতিকথা, স্বাধীনতার স্বাদ, টিকটিকি, হারানের নাচ জামাই, লাজুকলতা, হলুদ নদী সবুজ বনের মতো লেখা। উনিশশো পঞ্চাশ সালে কমিউনিস্টদের ওপর নেমে এলো চূড়ান্ত দমননীতি। বহু পত্রপত্রিকায় বন্ধ হল মানিকের লেখা ছাপানো। পাশাপাশি দীর্ঘদিন শরীরের যত্ন না নেওয়ায় অসুস্থ হয়ে ঘন ঘন অজ্ঞান হয়ে যাওয়া, হাসপাতালে ভর্তি, লিভার সিরোসিসে আক্রান্ত মানিক তখন পুরোপুরি বিপর্যস্ত। চূড়ান্ত আর্থিক অনটন। উনিশশো ছাপ্পান্ন সালের তেসরা ডিসেম্বর চিরতরে চোখ বুজলেন মানিক। মাত্র আটচল্লিশ বছরের জীবনে দরিদ্রতার সঙ্গে চরম লড়াইয়ের পরও বাংলা কথা সাহিত্যের পথিকৃৎ মানিক বন্দ্যোপাধ্যায়ের হাতে জন্ম নিয়েছিল চল্লিশটি উপন্যাস, তিনশোর বেশি ছোট গল্প ও অন্যান্য রচনা। নাগরিক জীবনের সামাজিক ও অর্থনৈতিক বাস্তবতার এক নিখুঁত চিত্র উঠে এসেছিল তার সমস্ত সাহিত্যকর্মে। তাই তো তিনি বাংলা কথা সাহিত্যের অমূল্য মানিক।